পুলিশ নির্বিচারে সাংবাদিকদের উপর লাঠিচার্জ করেছে। সেখানে আমরা দেখেছি মানব জমিনের ফটো সাংবাদিক জীবন আহমেদকে পুলিশ আহত করেছে। এই যে জুলাই গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের পরেও যদি আজকে এই পুলিশ তাদের যে চরিত্র, সেই চরিত্র যদি পরিবর্তন না করে, তাহলে আমি বলবো যে অদূর ভবিষ্যতে এদেশের মানুষ প্রশ্ন তুলবে এবং দাবি জানাবে এই পুলিশ বাহিনীকে বিলুপ্তি করে দেওয়ার। আরো বলতে চাই, এই যে আমাদের একজন স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি সর্বোপরি ব্যর্থ হয়েছেন। এদেশের আইন শৃঙ্খলা পুরোপুরি ভেঙে পড়েছে এবং মব জাস্টিসের মতো ঘটনা ঘটছে, যেখানে বিনা বিচারে মানুষকে পিটিয়ে হত্যা করা হচ্ছে। আমরা এও দেখেছি যে শিক্ষানবিশ কিছু এসআই তাদেরকে সারদা থেকে বিতাড়িত করা হয়েছে। কারণ কি? আমরা জনমানুষের কাছে যে বিষয়টি শুনতে পাচ্ছি যে শুধুমাত্র রাজনৈতিক কারণে, ভিন্ন রাজনৈতিক মতাদর্শের কারণে তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে। আমি আজকের এই সমাবেশ থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সুস্পষ্টভাবে বলতে চাই যে শুধুমাত্র রাজনৈতিক ভিন্ন মতাদর্শের কারণে কোন মেধাবী শিক্ষার্থীকে তাদের ন্যায্য যে ইচ্ছা সেই চাকরি থেকে কখনো বঞ্চিত করবেন না। আমরা বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বিএনপি, জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলের যে সকল নেতাকর্মী শিবির, ছাত্রদল কিংবা ছাত্র অধিকার পরিষদের যারা বিসিএস সহ পুলিশের এসআই নিয়োগ পরীক্ষায় কোয়ালিফাইড হইত, তাদেরকে কি করা হতো? তাদের যে গেজেট সেটি কিন্তু আটকে দেওয়া হতো। একই কায়দায় যদি অন্তর্বর্তীকালীন সরকার শুধুমাত্র রাজনৈতিক মতাদর্শের কারণে একইভাবে যদি চাকরি থেকে তাদেরকে বাদ দেয়, তাহলে আমরা এটি মেনে নেব না। এটি এই শিক্ষার্থীদের সাথে, মেধাবীদের সাথে চরম বৈষম্য। কেন বলছি? একজন শিক্ষার্থী যদি তার নিজ যোগ্যতায় সে চাকরিতে কোয়ালিফাইড হয়, তাহলে আপনি কেন শুধুমাত্র রাজনৈতিক ভিন্নতার কারণে তাকে চাকরি থেকে বিতাড়িত করবেন কিংবা বঞ্চিত করবেন। এটি খুবই অন্যায়। আজকের এই সমাবেশ থেকে আমরা সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, ডিও লেটার কিংবা অবৈধভাবে যদি কেউ চাকরিতে সুপারিশ পেয়ে থাকে, তারা ব্যতীত সকলের চাকরি যেন পুনর্বহাল করা হয়। ধন্যবাদ সবাইকে।